আমডাঙ্গা কামদেবপুর এলাকায় রবীন্দ্র জয়ন্তী উদযাপন করল কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার পক্ষ থেকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং র্যালির মধ্য দিয়ে সচেতনতা বৃদ্ধির বার্তা কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার পক্ষ থেকে। Bureau report, N B Bangla media.
শোনেন, আমাদের এই যে ক্লাবটা কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থা, এটা দীর্ঘদিনের ক্লাব। এরা বিভিন্ন জনসংগঠনমূলক কাজ করে এবং মানুষের আপদে বিপদে সবসময় এরা থাকে। আর এই যে পঁচিশে বৈশাখ উপলক্ষে যে রবীন্দ্র জয়ন্তীটা হলো, এই র্যালিটার মেন উদ্দেশ্য, আমরা সত্যি কথা বলতে কি, আমরা প্রায় প্রতিবারই রবীন্দ্র জয়ন্তী হয় বিভিন্ন জায়গায়, কিন্তু আসল রবীন্দ্র জয়ন্তীটা আমরা যেন ক্রমশ পিছিয়ে আসছি। মানে মানুষের মধ্যে যে একটা উদ্দীপনা, যে রবীন্দ্র জয়ন্তীটা কেন করতে হয়, সেই রবীন্দ্র জয়ন্তীর প্রতিটা অনুষ্ঠানের একটা নির্দিষ্ট মানুষের উপকার লাগে, এইভাবেই জিনিসটা করতে হয়। যে আমি অনুষ্ঠান করলাম চলে গেলাম সেটা তো নয়, কিন্তু অনুষ্ঠানটা মানুষের মনের মধ্যে রবীন্দ্র যে চেতনা ভাবনাটা, সেইটা যদি মানুষের মনের মধ্যে গেঁথে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় এই স্বাভাবিকভাবে বর্তমান দুনিয়ার যে অশান্তি, যে মানুষে মানুষের বৈষম্য, যে মানুষের নৈতিক চরিত্রে এত অধঃপতন, রবীন্দ্র চেতনার মধ্যে দিয়ে যদি আমরা যাই তাহলে এর অনেকটাই সুরাহা হয়, যেটা কোনো প্রশাসন কোনো আইন কিছু করতে পারে না, কিন্তু মানুষের সচেতনতাই এইটা হয়। এবং আমরা যে এলাকায় থাকি, যে আমরা বিরাট ধনী ব্যক্তির এলাকায় থাকি না, বিভিন্ন মানুষকে বিভিন্ন রকমের তাদের কাজকর্মের জন্য, দৈনন্দিন জীবনের জন্য বিভিন্ন কাজকর্ম করতে হয় এবং সবসময় তারা এই যে জিনিসগুলো নিয়ে সমস্যার সমাধান করতে পারে না। সেই জন্য এই রকম ধরনের র্যালি যদি মাঝে মাঝে হয়, মানুষের মধ্যে যদি সচেতনতা বৃদ্ধি হয়, আমার মনে হয় ক্লাব সংগঠনের যেটা কাজ, এবং এইটা মানুষের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধি হলে এলাকাটা অনেক রকমের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, মানুষের নৈতিক চরিত্রের যে অধঃপতন ভাব থেকে আমরা নিজেরা তুলে আনতে পারবো এবং মানুষ নিজেরাই নিজেদের সম্বন্ধে সচেতন হতে পারবে, শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য সবার ব্যাপারে সচেতন হতে পারবে।
প্রতি বছরই কি এইভাবে আপনারা পালন করেন?
হ্যাঁ, প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানটা করি।
কোন জায়গায় এটা করেন?
এই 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 প্রভাবটা এই জায়গাটাতেই হয়।
না উল্লেখ করেন কামদেবপুর, কামদেবপুর ঠাকুরবাড়ি।
এবং হ্যাঁ, এটা কামদেবপুর ঠাকুরবাড়ি অলাইচণ্ডীতলা।
আপনার নাম?
আমার নাম ডাক্তার নির্মল বাগ।
বিষয়টা হচ্ছে, আমাদের সংস্থা উনিশশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন। তারপর থেকে বিভিন্ন আমাদের গ্রামীণ যে ছোটো ছোটো প্রোগ্রাম হয় তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আজ রবীন্দ্রনাথের জন্ম উৎসব পালন করলাম। এই উৎসবে আমার আহ্বান যে আরও লোক, মানে সবাই, আমাদের যেমন ছোট্ট সংস্থা, আরও বড় বড় সংস্থা বা সকল রাজ্যের সকল বাসী যারা আরও যেন এই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ভালো ভালো অনুষ্ঠান করেন এবং মানুষকে সারা বিশ্বের কাছে যেন এই রাখতে পারে যে রবীন্দ্রনাথ যে আমাদের একটা গর্ব ছিল, সেটা যেন আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করি। এবং আমাদের সংস্থা, ক্ষুদ্র সংস্থা, তাদের সামান্যতম যে আর্থিক সঙ্গতি সেই বিষয়ে তারা এই প্রোগ্রামটা করেছেন এবং সবাইকে আন্তরিক অভিনন্দন। আপনাদের যারা আমাদের এই টিভি চ্যানেল দেখছেন তাদেরকেও সবাইকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার পক্ষ থেকে অভিনন্দন থাকলো। এবং আমরা যা যে ছোট্ট এই প্রোগ্রামের মধ্য দিয়ে সবাইকে আনন্দ দিতে পারলাম, রবীন্দ্রনাথের যে ভাবমূর্তি, যে রবীন্দ্রনাথ একজন বিশ্ববিখ্যাত কবি ছিলেন, তার যে সেই স্মৃতিচারণ করলাম এবং আমাদের যারা ছিলেন তারা করলেন, তাই আমাদের সংস্থার পক্ষ থেকে তাদেরকেও অভিনন্দন। এবং আমরা এই ছোট্ট মাধ্যমে সবাইকে একটু আজকে সামান্যতম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে মিষ্টিমুখ করলাম, এটাই আমার কাছে বল।
আপনার নাম?
মানে অনুপ কুমার বাগ, আমি ক্লাবের সেক্রেটারি।
পল্লী উন্নয়ন সংস্থা, আমরা হচ্ছি গ্রামের একটা ছোট্ট সংস্থা। আমরা আমাদের এই শাখাকে আরও বিস্তার করতে, বিশেষ করে সংস্কৃতিপ্রেমী করতে, এলাকার মানুষকে আমাদের সঙ্গে সংঘবদ্ধ করতে আমাদের এই প্রচেষ্টা আমরা শুরু করেছি। এটা চলবে অনতিকাল পর্যন্ত, এই প্রতিশ্রুতি আমরা দিতে পারি। আমাদের সংস্থার পক্ষ যখন সরকার পর্যন্ত ভারত রবীন্দ্রনাথের মতো একটা বীর আমাদের বিশ্বকবিকে অপমানিত করছে, আমরা তাকে আবার স্মরণ করে আবার সবার সামনে তুলে ধরতে চাই। বিশ্বকবি যে গর্ব আমাদের, আমার নিজেরও গর্ব, আমি এই বাংলাতে জন্মগ্রহণ করেছি, যে বাংলায় এই রকম মহাপুরুষদের আগমন ঘটেছে। আমরা তাই এরকম মনীষীদের স্মরণ করতে এরকম বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই অঞ্চলের মানুষের সহযোগিতায় এবং আপনাদের মতো মিডিয়াদের সহযোগিতায় আমরা করতে চাই। আগামী দিনে সকলের সহযোগিতা আমরা কাম্য করলাম। আমার নাম মানস বাগ, আমি কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার সাংস্কৃতিক সম্পাদক।
আমাদের এই কামদেবপুর ঠাকুরবাড়ি মোড়ে যে কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থা প্রতি বছরই আমরা বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত করি। এই কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার ছেচল্লিশ বছরে পদার্পণ করেছে। আমরা প্রতি সময় প্রতিটা সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে যুক্ত, যাতে আগামী দিনে আরও বেশি বেশি করে আমরা বিশেষ করে রবীন্দ্র জয়ন্তী উৎসবটাকে পালন করতে পারি, তার জন্য সচেষ্ট থাকব। আপনারাও এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট অনুষ্ঠানকে কভার করার জন্য। আগামী দিনেও যাতে এটাকে আরও সুন্দরভাবে আমরা জনমানসে তুলে ধরতে পারি, তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমার নাম চণ্ডীচরণ ভট্টাচার্য।